আজকে একটা সত্য কথা প্রকাশ পেল। এই যে সোহাগকে তারা পেটাতে পেটাতে হত্যা করলো, এই ঘটনার কি সাক্ষী ছিল না? অসংখ্য সাক্ষী, শত শত মানুষের সামনে পেটানো হয়েছে, একেবারে প্রকাশ্যে, দিনে দুপুরে, কোনো সন্দেহ নেই। দোকান থেকে তুলে নিয়ে মিটফোর্ড হাসপাতালের একটা গেটে সামনে তাকে পেটানো হচ্ছিল এবং নির্মমভাবে। এবং এই পুরো ঘটনাটা দেখছিল সবাই, কেউ ভিডিও করছিল, কেউ ছবি তুলছিল, বা কেউ চুপচাপ দাঁড়ায় দেখছিল। কিন্তু ঘটনা কি জানেন? কেউ প্রতিবাদ করেনি, কেউ বাঁচানোর জন্য এগিয়ে আসেনি। তখন যদি একযোগে সবাই বাঁচানোর চেষ্টা করত, তাহলে সোহাগ কিন্তু বেঁচে যেত, তাহলে সোহাগ কিন্তু বেঁচে যাইত, তাহলে সোহাগ কিন্তু বাঁচতে পারত। কিন্তু এটাই দুর্ভাগ্য যে কেউ বাঁচাতে আসেনি। আপনি দেখবেন এখন ঢাকা শহরে একেবারে সবার সামনেই ছিনতাই রাহাজানি হচ্ছে, সবাই চুপ করে দেখছে, কেউ আগাচ্ছে না। কেন আগাচ্ছে না? ওই ছিনতাইকারী আঘাতের ভয়ে। যাকে আঘাত করছে যেভাবে, ঠিক সেইভাবে যদি আমাকেও আঘাত করে, সেই ভয়ে কেউ এগিয়ে আসে না। কদাচিৎ একটা দুইটা ঘটনা ঘটে, তখন গণধোলাই হয়, গণধোলাই মারা যায়। কিন্তু সচরাচর কিন্তু যদি সংখ্যায় দশ বারো জন পনেরো বিশ জন থাকে, তাহলে কিন্তু সেই মবকে কেউ ঠেকাতে আসে না। এবং ওইরকমই একটি মবের শিকার হয়েছে সোহাগ, যার কারণে শত শত মানুষ শুধু দর্শক হিসেবে দেখেছে যে একটা জলজান্ত মানুষকে কিভাবে পেটাতে পেটাতে মেরে ফেলল। দেখেন, এখানে একজন বলছেন, সোহা প্রথম আলো একটা রিপোর্ট করছে যে সোহাগকে শত শত মানুষের সামনে নৃশংসভাবে হত্যা করা হয়। আমি সেখানে ছিলাম, সবাই তার আর্তনাদ শুনছে, কিন্তু আমরা সবাই নীরব ছিলাম। কেউ ভিডিও করছিল, কেউ দূর থেকে দেখছিল, কিন্তু কেউ প্রতিবাদ করেনি। ভয় আমাদের স্তব্ধ করে রেখেছিল। সন্ত্রাসী আর চাঁদাবাজদের ভয় আমাদের সবাইকে পঙ্গু করে দিয়েছিল। এটি আমার জীবনের দুঃসহ স্মৃতি হয়ে থাকবে। একথা বলছিলেন ভাঙারি পণ্যের ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগ হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী পুরনো ঢাকার এক রাসায়নিক ব্যবসায়ী। বুধবার চাঁদার টাকা না পেয়ে সোহাগকে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে তুলে এনে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর ফটকের কাছে নিয়ে পিটিয়ে এবং ইট পাথর দিয়ে আঘাত করে নির্মমভাবে হত্যা করে। তাকে কিন্তু গুলি চালানো হয়নি, পেটাতে পেটাতে মারা হয়েছে, তারপরে ইট পাথর দিয়ে আঘাত করা হয়েছে। এই ঘটনায় যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের সম্পৃক্ততার কথা জানা গেছে। নিহত লালচাঁদ একসময় নিজেও যুবদলের সঙ্গে যুক্ত ছিল বলে পুলিশ সূত্র জানাচ্ছে। পুলিশ বলছে যে এটা চাঁদাবাজির ঘটনা না, এটা হচ্ছে ব্যবসায়িক দ্বন্দ্ব। আরও হয়তো তদন্তে বোঝা যাবে।
একজন ব্যবসায়ী বলছেন, এখন ভাবি আমরা যদি সেদিন চুপ না থাকতাম, একসঙ্গে প্রতিবাদ করতাম, তাহলে হয়তো সোহাগ বেঁচে যেত, কিন্তু আমরা ভয়ের কারণে আগাতে পারিনি। একথা মনে পড়লে অনুশোচনা হয়। আমরা চাই এমন নৃশংসতার পুনরাবৃত্তি না ঘটুক, চাঁদাবাজ আর সন্ত্রাসীদের জন্য কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। এখন সরকারকে আমি যেটা বললাম যে ক্রস ফায়ার দিয়ে, অপারেশন ক্লিন হার্ট দিয়ে মানুষের মনে ভয় জাগাতে হবে বা ধাওয়া করে ধরতে হবে, দৃষ্টান্তমূলক এমন শাস্তি দিতে হবে যাতে ওই চাঁদাবাজদেরকে, সন্ত্রাসীরা তো এখন বেপরোয়া, ওরা যাতে পরাস্ত হইতে পারে, এরকম কিছু ঘটনা দৃশ্যমান হইতে হবে, না হলে কিন্তু পারা যাবে না। চার নম্বর রজনী বোস লেনে সোহানা মেটাল নামের দোকান সোহাগের, ওই দোকানের পাশে দোকান আছে মোহাম্মদ আলী নামের একজন ব্যবসায়ী। শরীয়তপুর স্টোর নামের ওই দোকানের মালিক ভাঙারি ব্যবসায়ী সোহাগকে তার দোকান থেকে তুলে নিয়ে যেতে দেখেছেন। মোহাম্মদ আলী বলেন, সোহাগ মাঝে মধ্যে দোকানে আসতেন। গত বুধবার বিকাল সাড়ে পাঁচটার দিকে দোকানে কাজ করছিলেন ছিলেন এমন সময় দেখি বিশ থেকে বাইশ জন যুবক এবং তরুণ এসে সোহাগকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। এ সময় আমি সহ অন্যান্য দোকানদার সোহাগকে নিয়ে যাওয়ার কারণ জানতে চাইলে তারা বলেন, চুপ করে দোকানে বসে থাক, নইলে খবর আছে। এরপর তারা সোহাগকে চড়, থাপ্পড় ও কিল ঘুষি দিয়ে টেনে হিঁচড়ে মিটফোর্ড হাসপাতালের গেটের সামনে নিয়ে যায়। ঘণ্টাখানিক পরে শুনতে পাই সোহাগকে হত্যা করা হয়েছে। এটাই বাস্তব। এই ঘটনায় চোখের সামনে এখন ছিনতাই রাহাজানি হচ্ছে, মানুষ দর্শক কেউ কিছু বলছে না। এমনই শত শত মানুষের সামনে পিটাতে পিটাতে তারপরে ইট পাথর দিয়ে মানে তার দেহের উপরে ছুঁড়ে তাকে হত্যা করা হলো নির্মমভাবে, কেউ কিছু বলল না। ফলে আজকে এই সোহাগের যে করুণ মৃত্যু, এই দায় শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা অন্য একে ওকে দিয়ে লাভ নেই। মানুষ, আমরা যারা বিবেকবান, যারা আমরা নিজে হাতে কিছু করি না, এই ধরনের অপরাধ করি না, কিন্তু ওই যে আমি দর্শক ছিলাম, উপস্থিত ছিলাম, আমি কোনো দায়িত্ব পালন করলাম না, ফলে এক অর্থে আমিও কিন্তু দায়ী, বিবেকের কাছে দায়ী। সেই বিবেক এখন অনেককে পোড়াচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।